Nice to meet you, dear aspirants. Welcome to our YouTube channel. গত সপ্তাহে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের ক্লাস করা সম্ভব হয়নি। তো আগের ক্লাসে আমরা পদার্থ সম্পর্কে আলোচনা করেছিলাম, পদার্থের প্রকারভেদ, পদার্থ কয় অবস্থায় কিভাবে থাকতে পারে, এসব সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা তার দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, আগে আমরা মৌলিক পদার্থ আলোচনা করেছিলাম, এবার এসেছি যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ কাকে বলে? দেখো, পদার্থ মূলত দুই প্রকার, এক হচ্ছে মৌলিক পদার্থ আর দুই হচ্ছে যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ সম্পর্কে আমরা বলেছিলাম প্রকৃতিতে বা এই মহাবিশ্বে মোট 118টি মৌলিক পদার্থ আছে। তার মধ্যে 98টি মৌলিক পদার্থ প্রকৃতিতে পাওয়া যায়, বাকি 20টি মৌলিক পদার্থ ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে তৈরি করা হয়। এই মৌলিক পদার্থগুলো যেমন সোনা, রূপা, লোহা, তামা, এগুলো সবই মৌলিক পদার্থ। এই মৌলিক পদার্থগুলো বিশেষ কন্ডিশনে যুক্ত যে পদার্থ তৈরি করে তাকে বলা হয় যৌগিক পদার্থ। আর যখন কোনো বিশেষ কোনো কন্ডিশন থাকবে না তখন তাকে বলা হবে মিশ্র পদার্থ। উদাহরণ দেখো, যেমন H2SO4, এটা সালফিউরিক অ্যাসিডের সংকেত। এখানে কি আছে? দুটো হাইড্রোজেনের পরমাণু আছে, একটা সালফার আছে আর চারটে অক্সিজেন আছে, ঠিক আছে? তাহলে অনুপাতটা কি? 2:1:4। অর্থাৎ তুমি হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন 2:1:4 এই অনুপাতেই যদি হচ্ছে বিক্রিয়া করে এই মৌলিক পদার্থগুলো, অর্থাৎ হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন সালফিউরিক অ্যাসিড তৈরি করবে। তুমি যদি আপ্রাণ চেষ্টা করো এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে তিনটে হাইড্রোজেনের পরমাণু ঢুকিয়ে দিতে, অর্থাৎ 3:1:4, এটা কখনোই সম্ভব হবে না। অর্থাৎ এটাই হচ্ছে যৌগিক পদার্থের বা কম্পাউন্ডের বিশেষত্ব, এদের মধ্যে একটা নির্দিষ্ট অনুপাত থাকবে। পাশাপাশি মিশ্র পদার্থ সম্পর্কে আলোচনা করি। দেখো, মিশ্র পদার্থ যেমন হচ্ছে সাপোজ হচ্ছে ব্রোঞ্জ, BR bronze, ব্রোঞ্জের মধ্যে কি আছে? কপার আছে আর টিন আছে, ঠিক আছে? টিন মানে এসএল। এবার সাপোজ কপার হচ্ছে 80% কপার আছে আর 20% টিন আছে। তুমি যদি হচ্ছে কপার 80% না করে 70% করো, টিন 30% করো, তাহলেও সেটা ব্রোঞ্জই হবে, হয়তো কোয়ালিটি চেঞ্জ হবে। সুতরাং মিশ্র পদার্থের মধ্যে এই অনুপাতটাকে তুমি চেঞ্জ করতে পারছো, কিন্তু যৌগিক পদার্থ বা কম্পাউন্ডের ক্ষেত্রে অনুপাতটাকে কখনোই চেঞ্জ করা সম্ভব হবে না। আর একটা উদাহরণ দিই, সাপোজ হচ্ছে জল, H2O, মানে দুটো হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে তৈরি হয় জলের একটা অণু। তুমি যদি তিনটে হাইড্রোজেন এবং একটা অক্সিজেনের অণু দিয়ে পরমাণু দিয়ে কখন জল তৈরি করার চেষ্টা করো, তখন কখনোই সম্ভব হবে না। অর্থাৎ জল হতে গেলে এদের অনুপাত 2:1-ই হতে হবে। সুতরাং যৌগিক পদার্থের মধ্যে একটা নির্দিষ্ট অনুপাত থাকবে, মিশ্র পদার্থের মধ্যে কোনো নির্দিষ্ট অনুপাত থাকবে না। আশা করি যৌগিক পদার্থ বা কম্পাউন্ড বোঝাতে পারলাম। তবুও আরেকবার রিক্যাপচুলেট করি, আমরা আগে কি আলোচনা করেছিলাম। পদার্থ সম্পর্কে আলোচনা করেছিলাম। পদার্থ কয় প্রকার? পদার্থ হচ্ছে দুই প্রকার মূলত, একটা হচ্ছে যৌগিক পদার্থ, একটা হচ্ছে মিশ্র পদার্থ। ক্লাস করছে কি?
পদার্থের অবস্থা বলতে পদার্থ সাধারণত হচ্ছে চারটে অবস্থা বা পঞ্চম পাঁচটা অবস্থা থাকতে পারে: solid, liquid, gas, plasma, BEC, Bose Einstein condensate state. এগুলো হচ্ছে পদার্থের অবস্থা, এ সম্পর্কে আলোচনা করেছিলাম। এবার মৌলিক পদার্থ সম্পর্কে আলোচনা করেছি, এবার যৌগিক পদার্থ বললাম, আশা করি বোঝা গেল। এবার নেক্সট আসছি, দেখো উদ্বায়ী পদার্থ। উদ্বায়ী পদার্থ, যে পদার্থগুলো, উদ্বায়ী পদার্থ কাকে বলবো, ঠিক আছে, যে পদার্থগুলো ডাইরেক্টলি কঠিন অবস্থা থেকে বাষ্পীয় অবস্থায় রূপান্তরিত হয় তাদেরকে বলা হয় উদ্বায়ী পদার্থ। যেমন কর্পূর, কর্পূরকে তুমি তাপ দিলে কখনো তরল হবে না, ডাইরেক্ট হচ্ছে বাষ্প হবে। ঠিক ন্যাপথালিন, এগুলো হচ্ছে উদ্বায়ী পদার্থ। এই যে যে কঠিন অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তনের এই পদ্ধতিকে বলা হয় ঊর্ধ্বপাতন, বা ইংরেজিতে বলে সাবলিমেশন, মনে রেখো। তাহলে এটা হচ্ছে জাস্ট হচ্ছে টাইপস অফ পদার্থ। নেক্সট আসছি, এবার কিছু গুরুত্বপূর্ণ ডেফিনেশন বা সংজ্ঞা, এগুলো আমাদের জেনে রাখা দরকার, ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার রাখার জন্য। গলনাঙ্ক কাকে বলে? গলনাঙ্ক দেখো, সাপোজ হচ্ছে বরফকে গলাবে, গলিয়ে কি করবে, জল করবে। তাহলে বরফ বা আইস যে একটি নির্দিষ্ট উষ্ণতায় আসলে জলে পরিণত হবে, ওই নির্দিষ্ট উষ্ণতাকেই ওই পদার্থের গলনাঙ্ক বলে। সুতরাং এক একটা পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক এক এক রকম হবে। অর্থাৎ কপারকে গলাতে যে তাপের প্রয়োজন হবে সেটা হচ্ছে কপার বা তামার গলনাঙ্ক। সাপোজ জলের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। দেখো এখানে সংজ্ঞায় কি বলা হচ্ছে, কোনো পদার্থকে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর করতে যে তাপমাত্রার প্রয়োজন হয় তাকে সেই পদার্থের গলনাঙ্ক বলে। বোঝা গেল কি? আবারও বলি, বরফকে তুমি জলে পরিণত করবে, বরফ যে উষ্ণতায় অর্থাৎ 0 ডিগ্রি উষ্ণতায় আসলে বরফ জলে পরিণত হতে শুরু করবে। সুতরাং বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট দেখো, স্ফুটনাঙ্ক কাকে বলে বা ইংরেজিতে বলে বয়লিং পয়েন্ট। ঠিক একইভাবে কোনো তরলকে জলীয় বাষ্প পরিণত করতে, অর্থাৎ কোনো তরলকে বাষ্পে পরিণত করতে হলে যে নির্দিষ্ট উষ্ণতায় ওই তরলটি বাষ্পে পরিণত হতে শুরু করে সেই উষ্ণতাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট বলে। যেমন জলকে তুমি যদি 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নিয়ে আসো, ওই জল জলীয় বাষ্পে পরিণত হতে শুরু করবে। সুতরাং জলের স্ফুটনাঙ্ক কত হবে? 100 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট দেখো, এবার আসছি দেখো পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন দুই রকম, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তনকে ইংরেজিতে বলে physical change, PHY physical change, আর হচ্ছে রাসায়নিক পরিবর্তনকে বলা হয় কেমিক্যাল চেঞ্জ। এবার ভৌত পরিবর্তনটা কি এবার বোঝার চেষ্টা করো। তুমি বরফকে কি করেছো? জলে পরিণত করেছো। এবার বরফকে জলে পরিণত করেছো কি করে? উষ্ণতা বৃদ্ধি করে বরফ জলে পরিণত হয়েছে। এবার বরফকে যদি হচ্ছে আবার ফ্রিজের জলকে আবার যদি ফ্রিজে রাখো, ওই জল কি হবে? আবার বরফে পরিণত হবে। আবার বরফকে বাইরে নিয়ে আসলে জলে পরিণত হবে। অর্থাৎ এটা তো পরিবর্তন হচ্ছে। কি ধরনের পরিবর্তন? জল থেকে বরফ, বরফ থেকে জল। এটা খুব সহজেই চেঞ্জ করা যাচ্ছে, এক অবস্থা থেকে অন্য অবস্থায়, আবার অন্য অবস্থা থেকে আগের অবস্থায় ফিরে আসা যাচ্ছে। এইরকম পরিবর্তনকে বলা হয় ভৌত পরিবর্তন বা ফিজিক্যাল চেঞ্জ। যেমন বরফ থেকে জলে পরিণত হওয়া, জল থেকে জলীয় বাষ্পে পরিণত হওয়া, জলীয় বাষ্পকে ঠান্ডা করলে আবার জল হবে, জলকে আবার ঠান্ডা করলে বরফ হবে। এই ধরনের পরিবর্তনকে বলা হয় ভৌত পরিবর্তন বা ফিজিক্যাল চেঞ্জ। এবার আসছি কেমিক্যাল চেঞ্জ কাকে বলে তাহলে? রাসায়নিক পরিবর্তন, কেমিক্যাল চেঞ্জ। আচ্ছা, যে পরিবর্তনে পূর্বের অবস্থায় আর ফিরে আসা যাবে না, সেই রকম পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন বা কেমিক্যাল চেঞ্জ। এবার দেখো, তুমি যদি মোমবাতিকে জ্বালাও, দেখবে মোমবাতি একটা অংশ গলে যাবে, গলে তরল নিচের দিকে আবার জমা হয়ে যাবে, মোমবাতিতে পরিণত হবে। এটা হচ্ছে ভৌত পরিবর্তন। কিন্তু যে মোমবাতির অংশটা পুড়ে আস্তে আস্তে শেষ হয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে, সেই ধোঁয়া থেকে কখনোই তুমি আর মোমবাতি বানাতে পারবে না। অর্থাৎ যে পরিবর্তনে আগের অবস্থায় কখনোই ফিরে আসা সম্ভব নয়, সেই রকম পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন বা physical change, sorry chemical change. ঠিক একইভাবে তুমি যদি হচ্ছে লোহার উপর মরচে পড়ে, সেই লোহাকে সেই মরচে থেকে আগের লোহাকে আগের অবস্থায় কখনোই ফিরিয়ে আনা যাবে না। এই ধরনের পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট দেখো, এবার ঘনত্ব। ঘনত্ব কাকে বলে? ঘনত্বের একটা মানে ইয়ে আছে, সূত্র আছে। দেখো, রো অথবা ডি দিয়ে প্রকাশ করা হয় ঘনত্বকে, এম বাই ভি, ঠিক আছে? অর্থাৎ একক আয়তনে যতটা ভর থাকে, ভি আয়তনে মনে করো এম ভর আছে, এক আয়তনে কত ভর আছে? M by V. তাহলে একক আয়তনে যে ভর থাকে বা পদার্থের পরিমাণকেই বলা হয় ঘনত্ব বা ডেনসিটি, ঠিক আছে? তাহলে D equal to M by V, মনে রেখো। আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র, অনেক ক্ষেত্রে ছোটখাটো অঙ্ক ক্ষেত্রে, অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এটা লাগে। তাহলে ডি সমান কি পেলাম? M by V. এবার যদি বলা হয় ঘনত্বের একক কি, ঠিক আছে, ইউনিট অফ ডেনসিটি কি হবে? এম এর একক হচ্ছে কি, এসআই একক কেজি, ভরের একক কেজি, আর আয়তনের একক মিটার কিউব। সুতরাং হচ্ছে ঘনত্বের একক কেজি পার মিটার কিউব, এটা হচ্ছে ঘনত্বের একক, এটাকেই বলা হচ্ছে সিসি বা metre cube, sorry gram per metre cube. তাহলে ঘনত্ব দেখো, ঘনত্ব ব্যাপারটা হচ্ছে কোনো জিনিসের ঘনত্ব যত বেশি হবে তার ওজন বা ভর তত বেশি হবে। একক আয়তনে যতটা বেশি পদার্থ থাকতে পারবে তাকেই তার ঘনত্ব বলা হয়। অর্থাৎ ভরের মানে ভর বাই আয়তনকেই ঘনত্ব বলা হয়, মনে রেখো। নেক্সট দেখো চাপ, ঠিক আছে, চাপ কাকে বলা হয়? চাপেরও এরকম একটা সূত্র আছে। চাপ হচ্ছে, চাপকে যদি পি দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, পি হচ্ছে এফ বাই এ, ঠিক আছে।
তাহলে চাপের সূত্রটা কি? একক ক্ষেত্র, এ মানে হচ্ছে এরিয়া, ক্ষেত্রফল। একক ক্ষেত্রফলের উপর মানে এ ক্ষেত্রফলের উপর যদি এফ বল প্রয়োগ হয়, এ এক ক্ষেত্রফলের উপর কত বল প্রয়োগ হবে? F by এ। তাহলে এ ক্ষেত্র চাপের ডেফিনেশনটা কি হবে? একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলা হয়। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলা হয়। তাহলে চাপের এককটা কি হবে? চাপের একক, ঠিক আছে, অ্যাকচুয়ালি হচ্ছে বলের একক কি হবে? নিউটন, ঠিক আছে, আর এরিয়ার একক মিটার স্কোয়ার। তাহলে নিউটন মিটার স্কোয়ার, এটা হচ্ছে চাপের একক, ঠিক আছে, এটাকেই বলা হয় পাস্কেল, পাস্কেল, ঠিক আছে, বা বায়ুমণ্ডলীয় চাপকে বার বা মিলিবার এসব আলাদা আলাদা ভাবে বলা হয়। মানে চাপের মূল এককটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে, এটাই হচ্ছে চাপের একক। নেক্সট দেখো, প্লবতা কাকে বলে? প্লবতা, প্লবতা হচ্ছে বল, প্লবতা এক প্রকার বল। দেখো, পৃথিবী নিজের দিকে কোনো বস্তুকে যদি আকর্ষণ করে সেটাকে বলা হয় তার ওজন। এটা হচ্ছে ডব্লু দিয়ে প্রকাশ করা হয়। এটা M by M into G, G হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। আচ্ছা দেখো, তাহলে এটা হচ্ছে ওজন। ঠিক তুমি কোনো বস্তুকে যখন জলে ফেলা হয় তাহলে তার আপাত ওজন কমে যায়, তার মানে জলের মধ্য থেকে উপর দিকে একটা ফোর্স কাজ করে, এটাও এক ধরনের বল। এই ধরনের বলকেই বলা হয় বায়োয়েন্সি ফোর্স বা প্লবতা। তাহলে প্লবতা একক আর বলের একক একই। তাহলে প্লবতা মেনলি এক ধরনের ওজন, এটা হচ্ছে আপওয়ার্ড ফোর্স, ঠিক আছে, ইনডিউসড বাই the water. তাহলে জল দ্বারা উপরের দিকে যে বল প্রয়োগ হয় সেটাই হচ্ছে প্লবতা। নেক্সট দেখো, এবার আর্কিমিডিসের সূত্রটা দেখো, একটু জেনে রাখো, ঠিক আছে। আর্কিমিডিস ছিলেন একজন গ্রিক বিজ্ঞানী। আর্কিমিডিস কি বলেছিলেন? বস্তুকে কোনো স্থির তরল বা গ্যাস, বায়বীয় পদার্থে বা গ্যাসীয় পদার্থের মধ্যে আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুটির ওজন হারায়, ওজন হারায় না, ওজন কমে যায়। এই হারানো ওজন বস্তুটির দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। ঠিক আছে, খুব সহজে বোঝার চেষ্টা করো। এই আর্কিমিডিস যখন এই সূত্রটা আবিষ্কার করেছিলেন, তিনি চিৎকার করে পাড়া প্রতিবেশীদের জানিয়েছিলেন ইউরেকা, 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 অর্থাৎ পেয়ে গেছি। ঠিক আছে, অর্থাৎ কোনো একটা পাত্রে যদি তরল থাকে, সেই তরলের মধ্যে মনে করো এরকম একটা তরল আছে, এই তরলের মধ্যে কোনো বস্তুকে ডুবিয়ে দিচ্ছ, তাহলে এই একটা বস্তুকে ডুবিয়ে দিচ্ছ, ডুবিয়ে দেওয়ার পর আগে যদি তরলের লেভেলটা একরকম যদি থাকে এবং যখন কোনো বস্তু ডুবিয়েছো তখন কিন্তু তরলের লেভেলটা একটু বেড়ে যাবে। এই যে যে তরলের লেভেলটা যতটা তরল ওই বস্তু দ্বারা অপসারিত হলো, সেই বস্তুর ওজন, ঠিক আছে, মানে সেই তরলের ওজন আর এই বস্তুর ওজনের সঙ্গে সমান হবে। এটাই হচ্ছে আর্কিমিডিসের সূত্র। কি বললাম আবার ভালো করে মনে রাখো, কোনো একটা বস্তুকে বা মনে করো হচ্ছে কোনো একটা, মনে করো একখণ্ড পাথরকে জলে ডুবিয়েছো, তাহলে ওই পাথরের খণ্ডটা ওই জল মানে ওই পাত্র যে পাত্রে ডুবিয়েছো সেই পাত্রে যতটা জল অপসারিত হচ্ছে সেই অপসারিত জলের ওজন আর পাত্রের ওজন হবে সমান। বোঝা গেল? এটাই হচ্ছে আর্কিমিডিসের সূত্র। এবং এই নীতি অনুযায়ী হচ্ছে জাহাজ তৈরি করা হতো। দেখো জাহাজ কিন্তু হচ্ছে জাহাজ এর একটা নিজস্ব ভর আছে। জাহাজ কি করে, যখন হচ্ছে সমুদ্রে যায়, একটা পরিমাণ জলকে অপসারিত করে, যে পরিমাণ জলকে অপসারিত করলো সেই পরিমাণ জলের যে ওজন হবে জাহাজের ওজনের সঙ্গে সমান হবে। এটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র। এবার আসছি গুরুত্বপূর্ণ একটা পৃষ্ঠটান। পৃষ্ঠটান কাকে বলে? দেখো একটা জিনিস, প্রকৃতির দিকে যদি তাকিয়ে থাকো, মহাবিশ্বের প্রত্যেকটা জিনিসই হচ্ছে গোলাকৃতি। দেখতে কি গোলাকৃতি কেন? দেখো সূর্য গোল, পৃথিবী গোল, চাঁদ গোল, মোটামুটি তো গোল, বুধ গোল, শুক্র গোল, ঠিক আছে, প্রত্যেকটা যত নক্ষত্র আছে সবই গোলাকৃতি। তাহলে প্রকৃতির একটা ধর্ম কি? বস্তুকে গোলাকৃতি রাখা। তাহলে এটা কেন হয়? গোলাকৃতি হওয়ার কারণ হচ্ছে, গোলাকৃতি যদি অবস্থায় থাকে, ধরো একটা বলের হচ্ছে, বল হচ্ছে গোল, ঠিক আছে, বলের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই আর স্কোয়ার। এটা হচ্ছে এই বলের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র, মানে বলটা তৈরি করতে যতটা মানে ইয়ে লাগবে, ধরো যে লেদারটা প্রয়োজন হবে, সেই লেদারের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। ওই লেদার দিয়ে তুমি যাই বানাও না কেন, শুধু ওই লেদার দিয়ে তুমি যদি একটা চৌকো জিনিস বানাও, তাহলে ওই পরিমাণ লেদারের পরিমাণ বেশি লাগবে। একমাত্র গোলাকৃতি হলেই সারফেসটা মানে সারফেস এরিয়া মিনিমাম হয়, সব থেকে কম সারফেস মানে এরিয়াটা লাগে, ক্ষেত্রফলটা লাগে, ঠিক আছে। এটা হচ্ছে প্রকৃতির ধর্ম, ওই জন্য মহাবিশ্বের সমস্ত কিছুই বল। মনে করো একটা জলের বিন্দু, ঠিক আছে, পদ্ম পাতা জলের বিন্দু রাখলে জলের বিন্দুটা কি হয়? গোলাকৃতি হয়। কেন গোলাকৃতি হয়? আচ্ছা, অ্যাকচুয়ালি কি হয়, এই জলের এই অণুগুলো, ঠিক আছে, এই সেন্টারে জলের যে মেন কেন্দ্রবিন্দু আছে সেন্টারের দিকে একটা ফোর্স কাজ করে, এই দিকের ফোর্সটা, এই ট্যানজেন্টটা জিরো হয়ে যায়, এই ট্যানজেন্টটাও জিরো হয়ে যায়। সুতরাং এই দিকে একটা মানে কেন্দ্রের দিকে একটা বল কাজ করে, ঠিক আছে। এই বল, এই যে যে বলটা, এই বল পার একক, ঠিক আছে, মানে একক কি কি বলবো, মানে বল এফ বাই এল, ঠিক আছে, মানে একক দৈর্ঘ্যের প্রযুক্ত বলকে, একক দৈর্ঘ্যে প্রযুক্ত বলকেই বলা হয় সারফেস টেনশন। তাহলে সারফেস টেনশন সমান S equal to F by L. তাহলে এফটা কি বল, বলের একক কি নিউটন, আর এল এর একক হচ্ছে দৈর্ঘ্যের একক কি মিটার, নিউটন পার মিটার, ঠিক আছে। এইটা হচ্ছে সারফেস টেনশনের একক বা পৃষ্ঠটানের একক, ঠিক আছে। তার মানে একক দৈর্ঘ্যে প্রযুক্ত যে বল, বল প্রযুক্ত হয় তাকেই সারফেস টেনশন বলে। যেমন আমি আগে বললাম এরিয়ার ক্ষেত্রে, সরি চাপের ক্ষেত্রে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে বলা হয় চাপ, আর একক দৈর্ঘ্যে প্রযুক্ত বলকে বলা হয় সারফেস টেনশন, ঠিক আছে। যাই হোক, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, এইগুলো একটু ভালো করে চর্চা করে রেখো। এখান থেকে এই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তুমি অনেক প্রশ্নের অ্যান্সার করতে পারবে, আর কনসেপ্টটা যদি ক্লিয়ারই না থাকে তাহলে কোনো ওই কোশ্চেনগুলো মানে আজগুবি বলে মনে হবে, তুমি ধরতেই পারবে না হচ্ছে এই কোশ্চেনগুলো এখান থেকে এই রিলেটেড কোশ্চেন, ঠিক আছে। দেখি আর কিছু আছে নাকি এবার। আচ্ছা, তাহলে পদার্থ সম্পর্কে বা কিছু ইম্পর্টেন্ট ডেফিনেশন সম্পর্কে আমরা আলোচনা করলাম। এরপরে আমরা হচ্ছে অন্য একটা বিষয় আলোচনা করব, নিউটনের সূত্রগুলো, তিনটে সূত্র আছে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। তারপরে হচ্ছে গ্র্যাভিটেশনাল ল, অভিকর্ষ মহাকর্ষ সূত্র, এটা আলোচনা করতে হবে। তারপরে কেপলার্সের সূত্র, এখান থেকেও ছোটখাটো প্রশ্ন আসে, যেগুলো খুব ডিপলি আলোচনা আমরা করব না, যেগুলো আমাদের আলোচনা করলে নয়, ঠিক আছে, সেগুলোই আলোচনা করব। কারণ আমি আমার জ্ঞান এখানে জাহির করব না, তোমার যতটা প্রয়োজন সেই অনুযায়ী আমি আমার ক্লাসটা করব, ঠিক আছে। তো এই পর্যন্তই থাকলো। এইগুলো একটু চর্চা করো, পরবর্তীতে আমরা ওইগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসগুলো সায়েন্সের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, পরপর যদি দেখতে থাকো খুবই উপকারে লাগবে। এখন কতটা উপকারে লাগবে সেটা তুমি বুঝতে পারছো না, যখন তুমি এই জিনিসগুলো বুঝে যাবে তখন বুঝতে পারবে যে এগুলো কতটাই গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে। এই যে সায়েন্সের বেসটা ক্লিয়ার করার জন্য এই। আচ্ছা, আর এত সময় তো ক্লাসটা করলে, করার পরে নিশ্চয়ই একটা লাইক তো এক্সপেক্ট করতেই পারি। তাছাড়া ভিডিওটা শেয়ার করে দিও, আর বন্ধুদের শেয়ার করো। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you for watching.